اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك اللهم امين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا

বাংলাদেশের ফেসিবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে শাহবাগের বিরুদ্ধে যে মানুষটি সবসময় কথা বলেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে আইসিউতে আছেন রব্বুল আলমিন আজকের গণজমায়েতের পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে দোয়া করছি সারা দেশের মানুষরা দোয়া করছে রব্বুল আলামিন বেগম খালেদা জিয়াকে তুমি দ্রুত সমান্ত সুচতা নিয়ামত দান করো আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ সবার সুরক্ষা করার দোয়াগুলো তুমি কবুল করে নাও আল্লাহ রব্বুল আলামিন সারা দেশের বিভিন্ন প্রান্তে যারা অসুস্থ আছেন ও পরিবারে সবাইকে সুচতা নিয়ামত দান করো আল্লাহ রব্বুল আলামিন জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে রব্বুল আলামিন তুমি সবাইকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করো আল্লাহ রব্বুল আলামিন যারা গাজি অবস্থায় আছে এখন আহত পঙ্গ অবস্থায় আছে হাসপাতালে নিতে কাতরাচ্ছে রব্বুল আলামিন তুমি সবাইকে দ্রুত সময়ের মধ্যে সুস্থাতের নিয়ম দান করো আল্লাহ রব্বুল আলমিন বেগম জিয়াকে আল্লাহ দ্রুত সময়ের মধ্যে সুস্থ দান করো আল্লাহ রব্বুল আলমিন বাংলাদেশের রব্বুল আলমিন বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে আল্লাহ কবুল আমাদের এই সবুজ ভূখণ্ডকে আল্লাহ শহীদদের রক্ত স্নাপে বাংলাদেশকে আল্লাহ আমরা যেন হেফাজত করতে পারি আল্লাহ শহীদদের আকাঙ্ক্ষার আলোকে যেন আমরা বৈষম্যহীন ভিত্তিক বাংলাদেশ বিনিময় করতে পারি আল্লাহ রব্বুল আলম তুমি আমাদেরকে সে তফিক দান করো আল্লাহ وصلى الله تعالى على خير وعلى اله واصحابه اجمعين وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا رب